গোলকাঠের সূত্র বা গোলকাঠ মাপার সূত্র। ক, গোলকাঠের পরিধি হতে তিনটি মাপ, যেমন গোড়ার পরিধি, মাঝের পরিধি ও আগার পরিধি, এই পরিধির সমষ্টিকে 3 দ্বারা ভাগ করে ওই ভাগফলকে বর্গ করিয়া ওই বর্গকে দৈর্ঘ্য দ্বারা গুণ করে ওই গুণফলকে 16 দ্বারা ভাগ করলে সিএফটি কাঠ পাওয়া যায়। এখানে আরও একটি বিষয় মনে রাখতে হবে। খ, যদি গোলকাঠের ফুটের সাথে ইঞ্চি থাকে, তখন পরিধিকে ইঞ্চি করিয়া দৈর্ঘ্যকে ফুট করিয়া পরিধিকে বর্গ করিয়া ওই বর্গকে দৈর্ঘ্য দ্বারা গুণ করে 2304 দ্বারা ভাগ করলে সিএফটি কাঠ পাওয়া যাবে। প্রশ্ন, একটি গোল কাঠের গোড়ার পরিধি 5, মাঝের পরিধি 4 ও আগার পরিধি 3 এবং দৈর্ঘ্য 20 হলে উহাতে কি পরিমাপ কাঠ আছে? উত্তর, সূত্র মতে গোড়ার পরিধি, মাঝের পরিধি, আগার পরিধি প্লাস 3 প্লাস 5 প্লাস 4 প্লাস 3 সমান 12:3 সমান 4। কাঠের পরিমাণ সমান পরিধি গুণিত দৈর্ঘ্য ভাগ 16 সমান 4 গুণিত 20 ভাগ 16 সমান 16 গুণিত 16 সমান 320 ভাগ 16 সমান 20 সিএফটি। উত্তর, 20 সিএফটি কাঠ আছে।